আছে। হ্যাঁ, অঙ্গুলি হয় হয় ওই অতি যে ফেল দিয়ে লিখবি। হ্যাঁ, পাগলি অঙ্গুলি হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে দেখেন আমাদের তিস্তায়, বুড়ি তিস্তায় আর কি মাছ ধরার ধুম চলতেছে। দেখেন পুলের উপর থেকে কীভাবে মাছ ধরতেছে। তো এখানে কিন্তু এই যে গাছটা কিছুদিন আগে দাঁড়াইছিল, এখন বর্তমান পড়ে গেছে। আর নদীতে বর্তমান ভরপুর পানি দেখেন, মানে পানি চারদিকে মনে করেন যে ফুলে ফেপে উঠে গেছে, থই থই অবস্থা। তো এই যে দেখেন, এই যে এটা কি বলে কি মানে তেগুনি একটা ইয়া দিয়ে মানে পুলের উপর থেকে মাছ, প্রচুর মাছ, কিন্তু নদীতে প্রচুর মাছ, মানে এগুলো ছোটো ছোটো মাছ আর কি, কানটা দিয়ে মানে উপর উপর দিকে উঠতেছে আর কি। তো ওগুলোকে আর কি এরা উঠতে দিতেছে না, সেখানেই আর কি আটক করে দিতেছে। কিন্তু মাছ কিন্তু প্রচুর মাছ উঠতেছে এই জায়গায়। কিন্তু সকাল থেকে নাকি এই জায়গায় মাছ প্রচুর মাছ উঠতেছে এই এই দিক দিয়ে। তো দেখেন নদীতে কিন্তু পানি, প্রচুর পানি, আর আকাশ এখনও মেঘলা। মানে যত পানি হবে তত মাছ কিন্তু বেশি হবে। দেখেন কত লোক এখানে মাছ দেখতে আসছে। তো এই যে এই কাকা এখানে একাই আজকে মাছ ধরতেছে। নদীর মধ্যে মানে পানিও অনেক বেশি, তো অন্য জেলেরা আর কি আসে নাই। এই কাকা সকালে মানে একের পর এক সাপ দিতেই আছে, মানে কোনো ব্রেক নাই, মানে চলছে, মানে সাপ একটার পর একটা সাপ দিতেই আছে দিতেই আছে। মানে একাই তো কী করবে, মানে ভাবতেছে যে মাছ আসতেই আছে আসতে আছে। মাছ কিন্তু ততটা মানে এইখানে দেখা যাচ্ছে না, কারণ পানি অনেক বড় হয়, মাছ আর কি এইদিকে কম, মানে ছোটো মাছ দেখা যাচ্ছে বেশি আর কি কানটা দিয়ে। তো ছোটো মাছ তো এই জালে আর আট মানে আটকে না আর কি। তো দেখেন এই কাকা এখানেই জাল ধরতেছে, দেখেন কি মাছ পাওয়া যায়, দেখা যাক। তো মাছ কিন্তু মনে হচ্ছে না মাছ নাই, মনে হচ্ছে মানে মাছ নাই আর কি দেখা যাচ্ছে। তো মাছ কিন্তু প্রতি সাবে দুই একটা করে উঠতেছে আর কি। মানে যাদের নদীর পাড়ে যাদের বাড়ি হয় আর কি, তারা যদি জাল নিয়ে বের হয় দেখবেন যে এক সন্ধ্যার মাছ এমনিতেই চলে আসবে, মানে মারতে পারে তারা আর কি। নদীতে তো মাছ থাকেই, দুই একটা করে হলেও মাছ তো উঠবে প্রতি সাবে। তো আজকে পানিটা অনেক বেশি আর কি। এই যে দেখেন একদম ভরপুর পানি, কোনায় কোনায় পানি ভরে গেছে। আর পুলের সব গেট গেটে মানে খুলে দেওয়া হয়েছে, পানি মানে দুমদুম করে আসতেছে, কোনো ব্রেক নেই। তো এই যে দেখেন পুলের সামনে এইভাবে কীভাবে মাছ ধরা হচ্ছে। আর এখানে কিন্তু ছোটো মাছগুলো প্রচুর মাছ হয়েছে। পুলের সামনে এত মাছ দেখে মাথায় নষ্ট, এই প্রথম দেখলাম যে এখানে এত মাছ। তো এগুলো মূলত ছোটো ছোটো মাছ, কি সুন্দর মানে দেখেন তারার মতো ফুটতেছে মাছগুলো। আর এখানে এই সুযোগটা নিয়েই ভাইয়েরা মাছ ধরতেছে সকাল থেকে নাকি।
তো পুলের সামনের অবস্থা দেখেন, পানি কিন্তু থই থই অবস্থা। আর এই যে এই জায়গায় পুলের এই জায়গায় মাছ মানে ভরপুর মাছ, মানে ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু মাছ প্রচুর মাছ আছে এই জায়গায়, মানে উপর দিকে উঠতেছে, পানি যেদিকে আসে তার বিপরীত দিকে নাকি মাছ উঠে। তো সেই সেই রকমই মাছটা এই যে পুলের মানে কানটা দিয়ে উঠতেছে, যাতে চাপ কম থাকে। মাছও প্রচুর চালাক আর কি, তারা মানে কানটা দিয়ে ধীরে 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 মানে একটা ঝাঁক নিয়ে যাচ্ছে। প্রচুর মাছ আছে, না হলেও একবারে এক দেড় কেজি ছোটো মাছ পাওয়া যাবে। তো দেখেন গেটগুলো কি মানে সব গেট কিন্তু খোলা, আর পানিও থই থই অবস্থা, মানে আর একদিন বন্যা হলে মনে হয় রাস্তার উপর দিয়ে পানি যাওয়া শুরু করবে। মানে পানি দেখে মাথায় নষ্ট, বন্যা মানে এখন তো প্রতিদিন পানি হচ্ছে, পানি চলছে তো চলছে, মানে কোনো থামাথামি নেই। তো ওই দিকে একজন কাকা মাছ ধরতেছে নৌকায় করে, আর ওই কানটার পর্যন্ত পানি চলে গেছে। তো ভিউয়ার্স এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন গাছটা উল্টে পড়ে গেছে নদীতে, তো কিছু করার নেই, গাছটা একদম মুড়া থেকে উল্টে পড়ে গেছে। তো ভিউয়ার্স এই হচ্ছে নদীতে অবস্থা, মাছ তো প্রচুর মাছ বর্তমান। তো এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা মাছ নদীর মাছ খেতে চান আমাদের বুড়ি তিস্তায় আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।